সেদিন অনেক দিন পর কোলকাতার বাড়িতে গেছিলাম। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যাবার, কিন্তু নানান কারণে যাওয়াই হয়ে উঠছিল না। তো সেদিন ফাইনালি চলে গেছিলাম। আসলে বাবা মা তো কলকাতার ফ্ল্যাটে একাই থাকে, আর বাবা মা জলপাইগুড়িতে দাদার কাছে যাবে, মানে আমার ভাসুরের কাছে যাবে। তাই বললো যে একবার এসে তোরা দেখা করে যা। আর আমিও ভাবলাম বয়স্ক মানুষ কখন কী কার হয়ে যাবে, তাই ওকে বললাম তুমি দুদিনের ছুটি নাও, নিয়ে চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে আমি তো বেড়াতে যাই কম, আমি শপিং করতে যাই বেশি। মানে আমার গড়িয়াহাট থেকে শপিং করতে ভীষণ ভালো লাগে। কলকাতায় সবই ঠিক আছে, ঘুরতে যাওয়ার জায়গাও অনেক, শপিং করতে যাওয়ারও জায়গা অনেক, কিন্তু ওখানে এখন এত গরম, মানে তোমরা আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো।
বেড়াটা না কি বলো, আনন্দ কলোনি গাছে এত একলাই অবস্থা,
মানে আমার মানে কালকে সকালে ফিরেছি আমি, পরশুদিন রাতে থেকে আমার যেমন সর্দি লেগেছে সেরকম জ্বর, মাথা যন্ত্রণায় উঠতেই পারছি না।
কাটবো না তো। এটা মন্দির নাকি? হ্যাঁ,
মানে এত মানে চার পাঁচবার ওখানে গিয়ে আমি স্নানই করেছি দিনে, আর যেমন মানে জোরে এসির হাওয়া খেয়েছি তেমনি ফুল স্পিডে পাখা চলেছে।
এখানটায় আমাদের রিসেপশন হয়েছিল, তাই। এটা হচ্ছে আমাদের পাড়ার মোড়, নাম হচ্ছে কি মধুখরা।
কি বলবো, সব মিলিয়ে অবস্থা।
শুধু এখানে মধুই মধু, সবার মুখে এত মধু। হাসি তো দেখি, দাঁত দেখা।
তো আমরা গড়িয়াহাট অটোতে করে যাব বলে হেঁটে হেঁটে মেন রোডের দিকে দিকে যাচ্ছিলাম, যেখান থেকে আর কি গড়িয়াহাটের অটোগুলো পাওয়া যায়। আর এই জায়গাটা হচ্ছে একজন মানে অ্যাক্ট্রেসের বাড়ি, মানে ওই রানী রাসমণি যে দিতিপ্রিয়া রায় আছে না, ওর বাড়িটা কিন্তু আমাদের পাড়াতেই, মানে আমাদের বাড়ির পাশেই। আমাদের পাড়ায় বেশ কয়েকজন কিন্তু টিভি সিরিয়াল বলো বা বাংলা সিনেমার অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, অনেকেই মাঝে মাঝে দেখতে পাই। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় মেন রোডে চলে এসেছি। আর গড়িয়াহাট যাওয়ার জন্য অটোগুলো যেগুলো হচ্ছে পাটুলি বা গড়িয়া থেকে আসে, সেই অটোগুলোই কিন্তু হচ্ছে গড়িয়াহাটে যায়। আগে আমি এইসব বিষয়ে কিছু বুঝতাম না, তারপর এখানে থাকার পর আস্তে আস্তে এখন অনেক কিছু শিখে গেছি। আর আমি জলপাইগুড়ির মেয়ে থেকে এখন কলকাতার একদম চালাক চতুর বউ হয়ে গেছি, একা একা এখানে সেখানে ঘুরে বেড়াই। বিয়ের আগে সারা জীবনে যেটুকু না ঘুরেছি, এখন এই মানে আমার বরকে বিয়ে করার মানে তিন বছরের মধ্যে আমার সারা দুনিয়া মনে হয় আমার কাছে দেখা হয়ে গেছে। কারণ বিয়ের আগে তো আমরা সেরকম বাড়ি থেকে বিশেষ বেরোইনি, ওই কখনো মাঝে সাঝে গেলে শিলিগুড়ি গেছি, আর কলকাতায় হয়তো দুবার এসেছিলাম, তাও ওই মানে পরীক্ষা দেওয়ার জন্য। তাছাড়া কলকাতায় আমার সেভাবে আসা হয়নি। আর ভাগ্যক্রমে এখন আমার কলকাতা ছেলের সাথেই বিয়ে হয়ে গেছে।
সত্যি বলতে আমার শ্বশুরবাড়ির জায়গাটা ভীষণই সুন্দর। মানে কলকাতার মধ্যে একটা প্রপার জায়গা হলো যাদবপুর। আর যাদবপুর ইউনিভার্সিটি কিন্তু আমাদের বাড়ি থেকে ওই হাঁটা পথে পাঁচ সাত মিনিট লাগে। সব মিলিয়ে কিন্তু জায়গাটা খুবই সুন্দর। কিন্তু এখন আমার ভাগ্যক্রমে থাকা হয় না, যেহেতু বরের কাজের সূত্রে আমাকে এখানে সেখানে দুদিন পরে পরে শিফট করতে হয়।
পঞ্চাশটা নিয়ে একটু গল্প করছিলাম
এখনও যেরকম বর সেদিন বলছিল যে এখন ও নাকি হাওড়া ডিভিশনে আবার হচ্ছে ট্রান্সফার নিয়ে নেবে।
একদম আজকে আমি সাদা কালার, এখন কালকে নতুন ইয়ারিংটা নিয়েছি, খুব পছন্দ হয়েছে।
আমার তো সেই কথা শুনেই আমার কপালে হাত, কারণ আবার গোটা ঘরের জিনিস প্যাক করে আবার একটা জায়গায় নিয়ে সেগুলোকে আবার গোছানো, বিশ্বাস করে এই লাইফটা আমার একটুও ভালো লাগে না।
বাসন্তী কলেজ, বাসন্তী মনে চলে বাসন্তী কলেজ।
অনেক দিন পর সেদিন ওই চেনা জায়গাগুলোতে গেছিলাম একটু শপিং করার জন্য। মানে আমি ওই বাড়িতে গেছি প্রায় পাঁচ ছ মাস পর, অনেক দিন ধরে যাওয়া হয় না। তো এই জায়গাগুলোকে খুব মিস করতাম। আসলে এখন যেখানে আছি সেখানে তো কোনো কিছুই নেই, বলতে গেলে জঙ্গলে পড়ে রয়েছি। তাও ঠিক আছে, এখানটার ওয়েদারটা খুবই ভালো, অতটা গরম নেই। মানে আর যতদিন গরম থাকবে আমি তো না যাওয়ারই চেষ্টা করব কলকাতাতে। এখন মানে আর একটা ব্যাপার, মানে এখন একা থাকতে থাকতে এরকম অভ্যাস হয়ে গেছে যে বেশি ভিড় কোলাহল বেশি লোকের মাঝে থাকতেই পারি না। আসলে তুমি যদি একা থাকার অভ্যেসটা একবার রপ্ত করে নাও না, তাহলে এর মতো শান্তির জিনিস নেই। একা থাকাটা ভীষণ ভালো লাগে এখন আমার কাছে। আর এখন কোনো অসুবিধাই হয় না। আর ইভেন আমি যখন এখন বাড়িতে যাই, আমার বাড়িতে জলপাইগুড়িতে না, আমাদের বাড়িতে তো প্রচুর লোকজন। প্রথম প্রথম বেশ কদিন আমার ভীষণ অসুবিধা হয়, মানে মানে এত কেওয়াজ এত কোলাহল ভালো লাগে না। যেহেতু আমি একা থেকে থেকে এখন অভ্যেস হয়ে গেছে। আসলে মানুষ তো অভ্যেসের দাস, তাই না? তো আমি সেদিন অনেক কিছুই কিনেছিলাম, সেটা পরের কোনো ভিডিওতে তোমাদের শেয়ার করব। তারপরে কাকুটা থেকে ডালের বড়া কিনে খেয়েছিলাম। আমরা এলে এখানে এই কাকুটা থেকে ডালের বড়া কিনে খাই অবশ্যই, আর আমার বরের এটা ভীষণ পছন্দ। তারপর কিছু বই কিনে নিয়েছিলাম, আমার বরের যেগুলো দরকারি বই ছিল, আমিও দুই একটা গল্পের বই কিনে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম টাইটানের শোরুমে। অ্যাকচুয়ালি আমি ওকে একটা ঘড়ি গিফট করেছিলাম, সেই ঘড়িটার ফিতেটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই বললাম তুমি তাহলে এখান থেকে চেঞ্জ করে নাও।
দিতে বলছি গরমকাল, হাতে ঘাম ঝরবে, এবার আম কাঁঠালের গরম আসছে, এটা তোমার ওই জন্য বলা।
তার মধ্যে জামাই মানুষ শ্বশুর বাড়ি খেয়ে তারা আম কাঁঠাল খায়।
সব কাটছি, দাঁড়া।
তো যাই হোক, এখানে আমি হাসছিলাম কারণ যেই কাকুটা ঘড়ি রিপেয়ার করে, তো তিনি বলছিলেন যে এখন আম কাঁঠালের গরম, তাই নাকি হাতেও গরম পড়বে, হাত ঘেমে যাবে আম কাঁঠাল খেয়ে, তাই বলছিল যে ভালো ফিতে লাগিয়ে নাও, এটার জন্যই হাসছিলাম।
ম্যাঙ্গো তো
তারপর চলে গেছিলাম আমাদের যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের এই আইসক্রিম পার্লারটাতে। আর আমি এখান থেকেই সফটি খাই, আমি অন্যান্য জায়গায় সফটি খাই না। আর এখানটায় সফটিটা মানে কি বলবো, পঁচিশ টাকায় তিরিশ টাকায় এত কোয়ান্টিটি ভালো। আর আমার সবচেয়ে কিন্তু ফেভারিট ফ্লেভার হচ্ছে ভ্যানিলা আর বাটারস্কচ। তাছাড়া যদি আইসক্রিম না থাকে তারপর আমি খাবোই না। তারপর এখানে আমরা রিক্সা ধরে নিয়েছিলাম। এখন তো রিক্সা সচরাচর দেখাই যায় না, ওই কলকাতায় গেলে হাতে টানা রিক্সা বা এরকম রিক্সা দেখা যায়। চলো টাটা।